দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তাদের মাটিতে টানা তিন ম্যাচে হাফ সেঞ্চুরি, বাংলার নতুন রান মেশিন হয়ে উঠেছেন যেন জাওয়াদ আবরার। এদিকে মাত্র উনিশ বছরে লিটনকে টপকে নতুন রেকর্ড গড়লেন জুনিয়র তামিম। বিশ্বকাপের আগে এবার নতুন দুই বিশ্বমানের ওপেনারের সন্ধান পেল বাংলাদেশ, যারা কথা বলেন কম, রান করেন বেশি। টাইগার দলের দুই নতুন ওপেনারকে নিয়ে বিস্তারিত জানবো রিপোর্টে।
একটা সময় বাংলাদেশ দলের সবচেয়ে বড় ভাবনার বিষয় ছিল ওপেনিং পজিশন। এখন সেই শূন্যতা পূরণে আশার আলো হয়ে এসেছেন তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন। দুজনেই ব্যাট হাতে হয়ে উঠেছেন জাতীয় দলের রঙিন পোশাকে নিয়মিত সদস্য। কিন্তু এরপর কারা হবেন নতুন তারকা, সেই প্রশ্নের উত্তর খুঁজতে অবশ্য খুব বেশি ভাবতে হবে না সমর্থকদের। কেননা মাত্র উনিশ বছর বয়সে টাইগার দলের আগামী দিনের সম্ভাবনাময় নামে পরিণত হয়েছেন জাওয়াদ আবরার এবং আজিজুল হাকিম তামিম। বয়স ভিত্তিক পর্যায়ে একের পর এক রেকর্ড ভেঙে বিশ্ব ক্রিকেটে আলোচনা সৃষ্টি করেছেন এই দুইজন। এমনকি চলমান দক্ষিণ আফ্রিকা ও বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের মধ্যকার সিরিজে টানা তিন ম্যাচ তিন হাফ সেঞ্চুরি করে তাক লাগিয়ে দিয়েছেন জাওয়াদ আবরার। সবশেষ যুব এশিয়া কাপ দিয়ে আলোচনায় আসেন এই দুইজন। টুর্নামেন্টে বাংলাদেশকে চ্যাম্পিয়ন করতে সামনে থেকে ভূমিকা রাখেন তারা। এরপর থেকেই ব্যাট হাতে দারুণভাবে প্রমাণ করে চলেছেন জাওয়াদ এবং তামিম। বিশেষ করে বয়স ভিত্তিক পর্যায় থেকেই তাদের ভয় ডরহীন অ্যাপ্রোচ এবং বড় রান করার মানসিকতা আলাদাভাবেই নজর কাড়ে সবার। সেই ধারাবাহিকতা বজায় রেখেছেন চলমান প্রোটিয়া সিরিজেও, যেখানে প্রথম ম্যাচে একষট্টি বলে সত্তর রানের দুর্দান্ত ইনিংস উপহার দেন আবরার। একশো চোদ্দ স্ট্রাইক রেটে সেই ম্যাচে নয়টি চারের বিপরীতে দুটি ছক্কাও হাঁকান তিনি। এরপরে ম্যাচে আবারও বড় রান করেন এই ব্যাটার। দ্বিতীয় ওয়ানডেতে তার ব্যাট থেকে আসে তেপ্পান্ন বলে সাতান্ন রান, অর্থাৎ পঞ্চাশ ওভারের ম্যাচেও স্ট্রাইক রেট ঠিক রেখে ব্যাট করার সামর্থ্য রয়েছে আবরারের। ফলস্বরূপ মঙ্গলবার তৃতীয় ম্যাচে খেলেন আটান্ন বলে সাতষট্টি রানের আরও একটি নান্দনিক ইনিংস। এছাড়া টি টোয়েন্টি ফরম্যাটে বেশ উজ্জ্বল এই ডান হাতে ব্যাটার এখন পর্যন্ত চার ম্যাচ খেলে একশো সাত রান করেছেন একশো বত্রিশ স্ট্রাইক রেটে। তার মতোই ব্যাট হাতে ধারাবাহিক যুব দলের অধিনায়ক আজিজুল হাকিম তামিম গত যুব এশিয়া কাপে সেরা ব্যাটার হওয়ার পাশাপাশি মাত্র উনিশ বছর বয়সে ভাঙছেন একের পর এক রেকর্ড। ইতিমধ্যে লিটনকে ছাড়িয়ে গড়েছেন নতুন ইতিহাস। অনূর্ধ্ব উনিশ দলের হয়ে কমপক্ষে দশ ম্যাচ খেলেছেন এমন ব্যাটারদের মধ্যে এতদিন তৃতীয় সর্বোচ্চ গড় ছিল লিটন কুমার দাসের। তার আগে ছিলেন মাহমুদুল হাসান জয় এবং তাওহিদ হৃদয়। তাদেরকে ছাড়িয়ে এখন শীর্ষে উঠে গেছেন তামিম। বর্তমান যুব দলে তার গড় ইনিংস প্রতি বাষট্টি দশমিক চার চার রান করে। অন্যদিকে একই তালিকায় পাঁচে আছেন জাওয়াদ আবরার। মাত্র তেরো ইনিংসে ছেচল্লিশ দশমিক পাঁচ শূন্য গড়ে তিনি করেছেন পাঁচশো আটান্ন রান। এমন পরিসংখ্যানগুলোই বলে দেয় কতটা প্রতিভা নিয়ে আন্তর্জাতিক ক্রিকেটের জন্য আগমনী বার্তা দিচ্ছেন তারা। এখন পর্যন্ত ধারাবাহিকতা এবং বিসিবির সঠিক পরিচর্যা দরকার, যেগুলো ঠিকঠাক থাকলে বাংলাদেশ দল পাবে আরও দুইজন নতুন বিশ্বমানের তারকা ওপেনার।